দা দাদু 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 ওয়া দাদু ওয়া দাদু ওয়া পাপা কাকা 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 বলো কাকা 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 কা পাপা পাপা পা পাপা পাপা একটু ছড়ে মামা ও মামা ও মামা মামা বলো দাদু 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 ও দাদু ও দাদু ও দাদু। কে কাকে দেখছে? শ্রী নাকি নাকি সম্রাজ্ঞী? শ্রী ও সোনামা কই কই গো কই গো কই রে কই রে সোনামাটা কই সোনামাটা কই? ধরতে পারছো না, ধরতে পারছো না? ধরো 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 ধরো। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবা, ধরো ধরো তো, এই ধর তো রে, এই ধর তো রে, এই বেটাকে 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 ধর তো রে, ধর। কে রে? কে এটা? এটা শ্রী? এটা শ্রী নাকি সম্রাজ্ঞী? সম্রাজ্ঞী। বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবা ওরে বাবা ওরে বাবা রে বাবা, দেখছে অ্যাপ্লাই যেটা হচ্ছে সেটাই কি কপি হচ্ছে? হ্যাঁ দেখি দেখি ঠিকঠাক হচ্ছে, ঠিকঠাক হচ্ছে। বাবা বাবা বা বাবা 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 পাপা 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 বাবা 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 ও বাবা বাবা আ মা মা গো মা মা গো মা গো মা মা ও মা মা গো মা গো। হ্যাঁ বাবা মা ও দাদু দাদু। বললাম তখন ছোট্ট ছিলাম, এখন আমি বড় হয়ে গেছি। করে দাও, টাটা করে দাও, টাটা করে বলো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। আরে টাটা করো, টাটা, বাই বাই, টাটা করে দাও, টাটা করে দাও। বলে সবাই ভালো থাকো। হাসতে হবে না, টাটা করো। হাসতে হবে না বলছি, টাটা করো, টাটা। আবার হাসে, টাটা টা tata bye bye, tata bye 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 bye. Tata করে দাও মাম্মা, তুমি গুড গার্ল না? টাটা করো, টাটা করো, tata bye bye, tata bye bye. করবে না কেন? মজা হচ্ছে? মজা হয় না? এটা কি খেলা হচ্ছে? টাটা বলে দাও, বলে দাও, টাটা বলে দাও, টাটা বাই বাই, আবার যেন দেখা পায়। Bye bye bye, ta bye, tata bye.